আপনার মোবাইলের ক্যামেরা কতটা ক্ষতি করে আপনি নিজেই জানেন না। অবশ্যই এই সেটিংসগুলো আপনাকে বন্ধ করতে হবে, তা না হলে বিপদে পড়বেন। প্রথমে মোবাইলে থাকা সেটিংস অপশনটা আপনারা খুঁজে বের করবেন। তারপর উপরে দেখতে পারবেন সার্চ বার আছে, এখানে আপনারা লিখবেন ক্যামেরা। ক্যামেরা লিখে যখন সার্চ করবেন, একটু নিচে আপনারা দেখতে পারবেন এই যে ক্যামেরা অ্যাপ ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসার পর দেখতে পারবেন এই যে মোবাইল ডাটা, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এই যে ডেট যে আছে, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের মোবাইলের ক্যামেরা ডেভেলপার অপশনকে কতগুলো ডাটা কিন্তু পার্সার করেছে। নিচে দেখতে পারবেন যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড, এটা যদি অন করা থাকে আপনারা অফ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। একটু নিচে এই যে ব্যাটারি আছে, এখানে ক্লিক করবেন। তারপর এই যে লাস্টের তিন নম্বর যেটা আছে রেস্ট্র্যাক, এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে আপনাদের ক্যামেরাটা মোবাইলের হোম স্ক্রিনে আর কাজ করবে না। তারপর এখান থেকে ব্যাক করবেন। একটু নিচে দেখবেন এই যে অ্যাপেরা, এটা এখানে আপনারা ক্লিক করে এই যে অ্যালাউ পারমিশন আছে, এটা আপনারা বন্ধ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে পারমিশন আছে, এখানে ক্লিক করে এই যে দেখুন এখানে ক্যামেরা যে অপশনটা আছে তার নিচে লোকেশন, এখানে ক্লিক করে don't allow এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে আপনাদের মোবাইল ফোনটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকবে।